তো কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন বলে আশা করি। সকলে আপনারা ভালো থাকবেন। আজকে আমি আপনাদের যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটি হলো শুধু আপনি টাকায় মন্ত্র পড়ে টাকাটি আপনি মেয়েকে দেখাবেন, যে মেয়ে দেখবে আর যে মেয়ের নাম ধরে আপনি টাকা মন্ত্র পড়ে ফুঁক দিয়েছেন আর যে মেয়েকে দেখাচ্ছেন, সে মেয়ে সাথে সাথে আপনার কাছে আসার জন্য সে বাধ্যতা হয়ে যাবে। সাথে সাথে আপনার কাছে আসবে, সাথে সাথে আপনার কাছে এসে আপনাকে বলবে আমি তোমাকে মিলন করব বা আমি তোমার সঙ্গে মিলন করে আমি যা ইচ্ছা তাই করব। বা আপনি যদি কোনো অবিবাহিত মেয়েকে যদি আপনি দেখান, আপনি চিরদিনকার জন্য আপনি কি করতে পারবেন জানেন? চিরদিনকার জন্য আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি বিবাহিত মেয়েকে দেখান যে কোনো একটা মেয়ের স্বামী মারা গেছে, সে মেয়েকে আমি মিলন করব, সে মেয়ের সঙ্গে আমি সহবাস করব, সে বউটার সঙ্গে আমি মিলন করে আমার জীবনের আমি পরিপূর্ণ ত্যাগ করে আমি তার সঙ্গে চলাফেরা করব, তবে আপনি করতে পারবেন। আমার জিনিসগুলো অতি পরীক্ষিত, আমার জিনিসগুলো আপনি কাজে লাগাইবেন, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। আমার জিনিসগুলো আপনি যেভাবে লাগাবেন সেভাবে করবে। আমার এই জিনিসগুলো আমি কামাখ্যা থেকে এনেছি। কামাখ্যার জিনিসগুলো আপনি বিফলে নেওয়া অত সোজা না। কামাখ্যা জিনিসগুলো আপনি বিফলে নেওয়া বা কামাখ্যা জিনিস আপনি যদি বলেন মনের ভিতরে অসন্দেহ করেন, তাহলে সেই সন্দেহটা আপনার চিরদিনকার জন্য আপনার মনস্কামনা একদম দূর হয়ে যাবে। আপনি মানবতা জিনিসটা কি আপনি সেটা নিজেও বুঝতে পারবেন না, তার থেকে খারিজ হয়ে যাবেন, তার থেকে আপনি দূরে সরে যাবেন। আশা করি আপনারা অতি জলদি করে আমার বিদ্যাগুলো, আমার ভিডিওগুলো, আমি যেভাবে বিদ্যা দিচ্ছি সেই বিদ্যাগুলো আপনারা যেন দেখতে পারেন, আপনারা যেন কাজে লাগাইতে পারেন, আমার এটা অনুরোধ। আর সবাইকে আমি যেন আমার মতো চালাইতে পারি বা আমি যতটুকু হয়েছি আপনাদের দোয়া আশীর্বাদে ততটুকু আমি আমি করতে পারি, আমার এটা হলো অনুরোধ। তো আপনি যে এখন টাকা দেখে যে মেয়েকে আপনি সহবাস বা মেয়েকে আপনি যে মিলনে রাজি করাইবেন বা দেখার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে আসবে, আপনি কি করবেন? আপনি সর্বপ্রথম সে মন্ত্রখানা যদি আপনার কাজ না করে, তাহলে আপনি মন্ত্রখানা যদি আপনি জপে নেন তাহলে হয়ে যাবে। আর গুরুর পারমিশন, গুরুর অনুমতি, গুরুর অসন্দেহ জিনিসটা আপনি কখনো কাজে লাগাবেন না। কারণ আপনি আগে পারমিশনটা নেবেন, তারপর আপনি কাজগুলো শুরু করে দিবেন। তো চলুন আগে সর্বপ্রথম মন্ত্রটি দেখে নিন, তারপর নিতে পারবো বলছি। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পেলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করবেন। করার পর তার আপনি কী করবেন, আপনি একশো আটবার বললাম যে কারো কারো ক্ষেত্রে একশো আটবার জপতে হবে, কারো কারো ক্ষেত্রে একশো আটবার জপতে হবে না। আপনি কি করবেন, এই মন্ত্রখানা যদি জপতে পারেন ভালো কথা, আপনার আরও রেজাল্ট করবে, আপনার আরও কাজের রেজাল্ট আসবে। আপনারা ভিডিও কেটে কেটে দেখবেন না, যদি ভিডিও কেটে কেটে দেখেন মন্ত্র বুঝতে পারবেন না, মন্ত্র জানতে পারবেন না, মন্ত্র দেখতে পারবেন না। অযথা আমাকে ফোন করবেন, আমি কিন্তু ফোনটা ধরতে পারবো না। তবে সময়ের কথা আছে একটা ফোন ধরার জন্য, তাই না? আপাতত একজনের সঙ্গে কথা বলতে গেলে পাঁচ মিনিট না কথা না বললে কথা কিন্তু শেষ হয় না। তার জন্যে আমি আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা ধৈর্য নিয়ে কাজগুলো করে থাকুন, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। আমার গুরুমুখী বিদ্যা মিস যায় না। আমার এগুলো বিদ্যা মিস যদি যায় তাহলে কি হবে বলেন? কোনো কিছুই হবে না। তো আপনারা কি করবেন, একটা টাকা নেবেন। টাকা হলো কি, আপনি দশ টাকার নোট নেবেন, যে কোনো দেশের আপনি দশ টাকার নোট নিতে পারেন। নেওয়ার পর তার মানে কী করবেন, ওই টাকায় আপনি ফুঁক দিবেন। এই মন্ত্রখানা তিনবার পরে তিনটি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পর তার মানে কী করবেন, আপনি ওই সময়ই হাতের মুঠোর ভিতরে নিয়ে যাবেন, কেউ যেন না দেখে। নেওয়ার পর শুধু তারপর আপনি কি করবেন, যে মেয়েকে আপনি দেখাইতে চান শুধু আপনি তার কাছে গিয়ে আপনি শুধু টাকাটা মানে একটু বের করবেন বা একটু দেখাইবেন বা একটু আপনি নাড়াচাড়া করবেন টাকাটা, বাস। আপনার শুধু ডাইরেক্ট দেখাইতে হবে না, শুধু টাকাটা যেভাবে হোক সেভাবে জানি দেখে, আপনি শুধু এইভাবে নাড়াচাড়া করবেন বা দেখার জন্য সে যেন ইচ্ছুক হয়ে যায়। আশা করি আপনি এভাবে করেন, আপনি দেখবেন কাজের রেজাল্ট। আর কথা হলো, যারা যারা এখন পর্যন্ত আমার গুরুমুখী ডায়েরি চ্যানেলে হার না নিয়ে আসেন, অবশ্যই নিয়ে কাজগুলো করে থাকুন। আর আমি তো দুর্গাপূজার ভিতরেই তো আমি ডায়েরি দিচ্ছি, সবাইকে আমি দুর্গাপূজার ভিতরে ডায়েরি দিব। আপনারা নেওয়ার জন্য ইচ্ছা থাকবেন, আপনারা দেখি কে কে নিতে পারে আমার সেই ডায়েরিখানা। এখন এই ডায়েরিখানা যদি নেন নেন, না নেন কোনো অসুবিধা নাই, কারণ সেই পরবর্তী দুর্গাপূজাতে ডায়েরি দিয়ে দেবো। ভালো থাকবেন।